একজন অন্যজনের পায়ের সাথে মিশিয়ে নামাজ পড়ে, তাতে তাদের দু পায়ের মাঝখানে এক হাত ফাঁক থাকে। ও তাতে তাদের নিজেদের দু পায়ের মাঝখানে এক হাত ফাঁক থাকে। আচ্ছা, এক হাত ফাঁক থাকবে কেন? সবাই যদি মানে মিলায় তাহলে কিন্তু এক হাত থাকবে না, এক বিগত বা তার একটু বেশি থাকতে পারে। হ্যাঁ, আর আরেকটা জিনিস সেটা হচ্ছে, যদি যেমন একটা মসজিদে দেখলেন যে অধিকাংশ মিলাচ্ছেন, আপনি একাই আছেন মিলাতে চাচ্ছেন, তা আপনি একজনের সাথে পারবেন, আরেকজন তো মিলাবে না। সেক্ষেত্রে আপনাকে যে কোনো মূল্যে মিলাতেই হবে। শরীয়ত কিন্তু সে অব্লিগেশনটা আমাদেরকে দেয়নি। এটা হচ্ছে একটা সামষ্টিক ইবাদা। সমষ্টি যদি এই সিদ্ধান্ত না নেয় তাহলে একজন ব্যক্তি এটা আসলে পারে না। এরকম সমাজে অনেক কিছু দেখবেন, একজন ব্যক্তি অনেক কিছুই পারে না, একটা ইবাদতকে কমপ্লিট করতে পারে না। অতএব এই ব্যাপারে সচেতনতা ভালো, ইমামদেরকে বলা উচিত। ইভেন এখানে মাযহাবি ইখতিলাফও নাই, কিন্তু যে হাদিসগুলো এসছে সুদ্দুল ফরজ, তারপরে ইস্তাউ ওয়াসুদ্দুল ফরজ, হাদু বাইনাল মানাকিব ওয়াল আকদাম ইত্যাদি আরো যে সমস্ত ঘোষণাগুলো এসেছে, সেখানে ওই যে আরেকটা আছে ইয়ে আপনার খুব কঠিন আরেকটা নির্দেশ আছে। এই প্রসঙ্গে হাদিসগুলোকে একসাথ করলে বোঝা যাচ্ছে যে এভাবে মিলিয়ে দাঁড়ানোটা খুব জরুরি একটা বিষয়। ইমাম সাহেবদেরকে সচেতন করলে আস্তে আস্তে এটা হবে, কিন্তু আমরা অনেক সময় সচেতন করি না, আর ইমাম সাহেবরা মনে করে এটা হচ্ছে শুধু আহলে হাদিসের আমল। এটা একটা মুশকিল হয়ে গেছে আমাদের সমাজে। হাদিস বা কোরআন কোনো একটা গ্রুপের নিজস্ব সম্পত্তি না, এটা মুসলমানদের সবার সম্পত্তি। অতএব এ হাদিস মালিকি মাযহাবের হাদিস, এটা হাম্বলি মাযহাবের হাদিস, এটা হানাফি মাযহাবের হাদিস, এই ধারণাগুলো শুদ্ধ নয়। সহি হাদিস সবার সম্পদ এবং সবার উচিত হচ্ছে সহি হাদিসকে গ্রহণ করা।
আমাদের সময় এক মুসল্লি থেকে এক মুসল্লির দূরত্ব কতক্ষণ হবে?
জামায়াতে সালাত আদায় করার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসল্লি এবং আরেকজন মুসল্লির মাঝখানে কোনো ফাঁক রাখতে নিষেধ করেছেন। হ্যাঁ, দু বাইনাল মানাকিব ওয়াল আকদাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের কাঁধ এবং পা এই দুটি মিলিয়ে মিলিয়ে দাঁড়াও, সুতরাং দুজনের মাঝখানে ফাঁক রাখার কোনো সুযোগ নেই। বরং আবু দাউদের riwayতের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা সুদ্দুল খালাল, তোমরা ফাঁকগুলো পূর্ণ করে দাঁড়াও, ওয়ালা তাতরুকু ফুরুজাত লিশাইতান, এই শয়তানের জন্য কোনো ফাঁক রেখে দিও না, কারণ ফাঁক থেকে গেলে সেখানে শয়তান প্রবেশ করে যায়। আর এটাই আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় দেখা যায় যে দুই মুসল্লির মাঝখানে বড় ধরনের ফাঁক থেকে যায়, ওই ফাঁকের মধ্যে শয়তান ঢুকে যায়। শয়তান ঢুকে যাওয়ার কারণে মুসল্লিকে ওয়াসওয়াসা দিয়ে নামাজের মধ্যে তাকে বিরক্ত করে, পরে তিনি নামাজ যেভাবে আদায় করা দরকার সেভাবে তিনি আদায় করতে পারেন না। তাই দুইয়ের মাঝে আসলে কোনো ফাঁক থাকবে না, বরং অন্য একটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও। তাহলে এই সমস্ত হাদিসের মূল বক্তব্য যেটা, সেটা হলো এই যে সালাতের মধ্যে একজন মুসল্লি এবং অপর মুসল্লির মাঝে কোনো ধরনের ফাঁক থাকবে না, এটা হচ্ছে সুন্নাহ তরিকা। কিন্তু এই সুন্নাহটুকু আমাদের মধ্যে একেবারেই বিরল, উঠে যায়, উঠে গিয়েছে, সেটা আমরা আমল করি না। এই আমল না করার কারণে যেটি হয় সেটা হচ্ছে এই যে পরস্পরের মধ্যে আন্তরিকতা তৈরি হয় না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে লা তাখতালিফু ফাতাখতালিফা কুলুবুকুম, তোমরা সালাতের মধ্যে মানে আগ পর পিছ মানে এবং পরস্পরের মধ্যে ইখতিলাফ করো না, বিভিন্নভাবে দাঁড়াবে না, তাহলে ফাতাখতালিফা কুলুবুকুম, তোমাদের অন্তরের মধ্যে বিভিন্নতা এসে যাবে। সুতরাং এই কাজটুকু আমাদের জন্য প্রয়োজনীয়।
এই যে বললেন যে ফাঁক থাকলে শয়তান প্রবেশ করে, হ্যাঁ, শয়তানকে ফাঁকে প্রবেশ করে না মনেও প্রবেশ করে?
জি, শয়তান মানে মনে প্রবেশ করতে করলে তো সেটা হলো মানে তার মনের মধ্যে যদি সেই মানে থেকে যায়, কিন্তু শয়তানের জন্য স্কোপ হচ্ছে যে শয়তান এখানে একটা সুযোগ পেয়ে গেল ঢুকে যাওয়ার জন্য। এই জন্য ফাঁক এর মাধ্যমে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা শয়তান এর মাধ্যমে এখানে প্রবেশ করে থাকে, শয়তান স্কোপ পেয়ে যায়, পরবর্তীতে শয়তান ওয়াসওয়াসা।
জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের নামাজিদের পা কি লাগানো থাকবে?
জামাতে নামাজের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোনো সন্দেহ নেই। সেটা হচ্ছে সফ যখন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফকে একেবারেই মানে শক্তিশালীভাবে সফ যাতে হয়, সফের মধ্যে কোনো ফাঁক যাতে না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে একেবারে দিক নির্দেশনা করেছেন। সহিহ হাদিস সহিহ বুখারী riwayat দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাসু, তোমরা তোমাদের শাড়িগুলোকে মজবুত করে নাও। মজবুত করতে হলে তাহলে পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবে। অন্য একটি হাদিসের মধ্যে সহিহ বুখারী হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও, পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াও। সুতরাং সলাতের সফের মধ্যে মূলত পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবে, সফের মধ্যে কোনো অবস্থাতেই ফাঁক থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের riwayতের মধ্যে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি ফাঁক থেকে যায় তাহলে সেখানে শয়তান প্রবেশ করে। তাহলে একজন মুসল্লি পাশে যদি ফাঁক থেকে যায় সেখানে একজন শয়তান, আর যদি এই পাশে ডান পাশে যদি বাম পাশে যদি ফাঁক থেকে যায় তাহলে সেখানে একজন শয়তান, তাহলে মানে শয়তান ঢুকে গেল সফের মধ্যে। আর শয়তান ব্যক্তি যখন সফের মধ্যে ঢুকে যাবে তখন কোনো সন্দেহ নেই শয়তান আমাদেরকে এই সলাতের মধ্যে পথভ্রষ্ট করার জন্য কুমন্ত্রণা দেওয়ার অপচেষ্টা করবে, ওয়াসওয়াসা দেওয়ার জন্য অপচেষ্টা করবে। আর শয়তানের ওয়াসওয়াসার কারণেই মূলত মুসল্লি ব্যক্তি নামাজের মধ্যে যে মনোযোগ আছে, নামাজের মধ্যে যে সাবমিশন আছে, যে নামাজের যেই অন্তরের যেই অনুরাগ আছে সেগুলো আস্তে আস্তে কমে যায় এবং তার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা এসে যায়। তার অন্তরের মধ্যে শয়তান বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে। কুমন্ত্রণার পাশাপাশি শয়তান তাকে বিভিন্ন কথা স্মরণ করিয়ে দেয়, তার দোকানের হিসাবের কথা স্মরণ করিয়ে দেয়, লেনদেনের কথা স্মরণ করিয়ে দেয়। অর্থাৎ নামাজের মধ্যে তার অনেক কথা স্মরণ পড়ে। অনেকে এটা প্রশ্ন করে থাকেন যে আসলে নামাজের মধ্যে আমরা কেন মনোযোগ দিতে পারি না, নামাজের মধ্যে আমাদের এই সমস্যার কারণটা কি?
দুনিয়ার সব বিষয় চলে আসে।
মূলত দুনিয়ার সব বিষয় কেন নামাজের মধ্যে চলে আসে? অথচ দেখা যায় আমরা যখন কাজ করে থাকি তখন কাজের মধ্যে যখন ব্যস্ত থাকি আমাদের মাথার মধ্যে এই বিষয়গুলো আসে না। এর কারণ একটাই, সেটা হচ্ছে মূলত শয়তান সফের মধ্যে ঢুকে গিয়ে শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দিচ্ছে এবং শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে নামাজ থেকে আমাদেরকে শয়তান দূরে সরানোর জন্য, নামাজের যে ফজিলত রয়েছে এই ফজিলত থেকে আমাদেরকে মাহরুম করার জন্য শয়তান অপচেষ্টা চালাচ্ছে। তো এই জন্য নামাজের ক্ষেত্রে মূলত মূল কথা যেটা সেটা হচ্ছে নামাজ সফ যখন করবে তখন সফের মধ্যে পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়াবে এবং সুদৃঢ়ভাবে দাঁড়াবে। সফগুলো হচ্ছে মূলত ইমানদারদের সফ, এমন সফ হবে যে সফটা হচ্ছে একেবারেই সফের ব্যাপারে ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, একেবারে সীসা দ্বারা প্রাচীরের মতো যেভাবে যুদ্ধক্ষেত্রে ইমানদার ব্যক্তিগণ যেভাবে দাঁড়িয়ে সারিবদ্ধ হয়ে যুদ্ধ করবে, ঠিক অনুরূপভাবে সালাতের মধ্যে যখন দাঁড়াবে তখনও তারা সেভাবে সারিবদ্ধ হবে এবং এই সারিবদ্ধ হওয়াটা মজবুত এবং শক্তিশালী হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে এই বিষয়ে বলে দিয়েছেন যে অত্যন্ত মজবুতভাবে শক্তিশালীভাবে সফের মধ্যে দাঁড়ানোর জন্য এবং সবগুলোকে একেবারে সোজা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। সুতরাং নামাজের মধ্যে সব সোজা করা এটি নামাজ ইকামতের একটি অংশ, নামাজকে প্রতিষ্ঠা বা কায়েম করা।
একটি প্রশ্ন, আমাদের সমাজের কেউ কেউ বলে থাকেন যে সলাতে পায়ে পায়ে মিলে দাঁড়ালে সলাতের কনসেন্ট্রেশন নষ্ট হয়, এই কথাটা কি ঠিক? আর পায়ে পায়ে মিলিয়ে দাঁড়াতে হবে এ ব্যাপারে সহিহ হাদিসের বক্তব্য কি? জি, শরিয়াতের ব্যাপারগুলো আমার এবং আপনার দৃষ্টিতে ঠিক না ব্যাঠিক, এটি চিন্তা করলে আপনি মুসলিম থাকতে পারবেন না। আপনার দৃষ্টিতে যদি ঠিক না হয় তাহলে আপনি মানবেন না, আর আপনার দৃষ্টিতে ঠিক হলে মানবেন, ঠিক না হলে মানবেন না, এই চিন্তা যদি পোষণ করেন তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন না। কারণ কেন পারবেন না? ইসলামের অনেক ব্যাপার আপনার দৃষ্টিতে আপনার চিন্তায় নাই মিলতে পারে। কেন মিলবে না? কারণ খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছে। আপনার এই আকলটা, দেমাগটা, এটার লিমিটেশন আছে, এটার মধ্যে লিমিটেড লিমিটেড জায়গা আছে। এমন আপনি এক আনলিমিটেড ব্যাপার জিনিস নিয়ে চিন্তা গবেষণা শুরু করলেন, তো পাঁচ চার জিবি মেমোরি কার্ডে কি আপনার ছয় জিবি ডাটা লোড নিবে? নিবে না। তাহলে আপনার লিমিটেড ব্রেন দিয়ে চিন্তা করে একটা সমাধান নাই আপনি পেতে পারেন, তাই বলে কি আপনি মানবেন না? এরকম চিন্তা যদি করেন তাহলে মুসলিম থাকা কষ্টকর হয়ে যাবে। পায়ের সাথে পা সলাতে মিল মিলে দাঁড়ালে কনসেন্ট্রেশন নষ্ট হয়, এটি আপনার কথা। আর রাসূলের কথা হচ্ছে পায়ের সাথে পা মিলে না দাঁড়ালে আপনাদের সলাতের কনসেন্ট্রেশন নষ্ট হবে, আপনাদের সলাত নষ্ট হবে, আপনাদের সলাতে শয়তান ওয়াসওয়াসা দিবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য গ্রহণ করব নাকি আপনার মতো হুজুরের বক্তব্য আমি গ্রহণ করব? কার বক্তব্য গ্রহণ করব? রসুলের বক্তব্য গ্রহণ করব। রাসূল বলেছেন ওয়ালা তাযারু ফুরুজাতিল লিশ-শাইতান, তোমরা শয়তানের জন্য মাঝখানে ফাঁক রেখে দিও না। আমি দেখেছি শয়তান বকরির বাচ্চার মতো আটসাট হয়ে ভেতরে ঢুকে তোমাদের সলাতের মধ্যে তোমাদের মনোযোগ নষ্ট করে দেয়, কনসেন্ট্রেশন নষ্ট করে দেয়। আল্লাহ রাসূল বলেছেন সুদ্দুল খলাল, ফাঁকগুলোকে বন্ধ করো। হাযু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম, কাঁধ এবং পা মিলিয়ে দাঁড়াও। আল্লাহ রাসূল বলেছেন লা তাখতালিফু ফাতাখতালিফা কুলুবুকুম, তোমরা একজন আরেকজন থেকে বিচ্ছিন্ন হয়ে দাঁড়াবে না, মিশে মিশে দাঁড়াও। বিচ্ছিন্ন হয়ে দাঁড়ালে ফাতাখতালিফা কুলুবুকুম, তোমাদের অন্তরের মধ্যেও বিচ্ছেদ তৈরি হয়ে যাবে। এই সালাত আজকে ঠিক হচ্ছে না বিদায় আজকে আমাদের আমলগুলো ঠিক হচ্ছে না। ইসলাম এমন এক মতবাদ যে মতবাদ আসমানের নিচে মাটির উপরের সমস্ত মানুষদেরকে এক প্ল্যাটফর্মে এনে দাঁড় করাতে সক্ষম হয়েছে। অন্য কোনো মতবাদ সমস্ত শ্রেণীর ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে সব মানুষকে এক প্ল্যাটফর্মে আনতে পারে নাই। ইসলাম পেরেছে এই সলাতের মাধ্যমে। আপনি বাড়ির মালিক, আপনিও মসজিদে এসছেন, বাড়ির কাজ করাচ্ছেন, আপনার বাড়ির রং মিস্ত্রি সেও আপনার বাড়িতে কাজ করছে, আপনার বাড়ির ঝাড়ুদার সে আপনার ঘর পরিষ্কার করছে, সে আপনার ঘর পরিষ্কার করে অজু করে মসজিদে চলে আসছে, তার কাপড়ে হয়তো ধুলাবালি লেগে আছে, আপনার রং মিস্ত্রি পেন্টিং করছিল, আজান হয়েছে এটি রেখে সে অজু করে মসজিদে চলে এসছে। আপনিও দাঁড়িয়েছেন, এক পাশে রং মিস্ত্রি আরেক পাশে ঝাড়ুদার, আপনি কোটিপতি। ইসলাম বলেছে পায়ে পায়ে কাঁধে কাঁধে মিলিয়ে দাঁড়াতে হবে, কারণ আনতুম ইবাদ আল্লাহ, তোমরা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম। আল্লাহর সামনে সমস্ত মানুষ এক, তার সামনে মানুষের মধ্যে কোনো রকমের পার্থক্য ভেদাভেদ নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আমার এবং আপনার তাকওয়া দেখবেন। আমার চেয়ে আমার ঝাড়ুদারের, আমার চেয়ে আমার রং মিস্ত্রির তাকওয়া আল্লাহর কাছে বেশি হতে পারে, তাহলে সে আমার চেয়ে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় পাত্র। এই জন্যে সলাতে কাঁধে কাঁধে পায়ে পায়ে দাঁড়াতেই হবে। এটি উল্লেখযোগ্য একটি সুন্নাহ। আজকে এই সুন্নাহর কথা আমরা আলোচনা করি না। কেউ কেউ এটিকে ওয়াজিব পর্যন্ত বলেছেন, আমরা ওয়াজিব বলছি না, আমরা এটিকে সুন্নাহ পর্যন্ত সীমাবদ্ধ করছি। অবশ্যই কাঁধে কাঁধে পায়ে পায়ে মিলে দাঁড়াতে হবে, রসুল বলেছেন। এতে করে আমাদের মধ্যে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, আন্তরিকতা বাড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামটাকে ইসলামের মেজাজে চিন্তা করার তৌফিক দান করুন, ইসলামকে আমাদের মেজাজে যেন আমরা চিন্তা না করি। আমিন।